এই তর্পণ করতে যে উপকরণগুলো লাগে সেগুলো জানার আগে অবশ্যই আবার বলছি, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর মোটিভেশন, প্লিজ সাবস্ক্রাইব করুন। তর্পণ করতে যে উপকরণগুলো লাগে সেগুলো হলো পবিত্র গঙ্গা জল, কালো তিল, কুশের আসন, না ফাটা চাল, পিণ্ড মানে চাল, আটা, তিল, ঘি মিশ্রণ করে যে গোল গোল লাড্ডু বানানো হয় সেই পিণ্ড, ফুল, ধূপ, প্রদীপ, ফল, দুধ, দই, মিষ্টি, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী কিনবে। এবং অবশ্যই ব্রাহ্মণ এবং দরিদ্র ভোজনের জন্য দক্ষিণা এটা অবশ্যই দেবে। দক্ষিণা যদি না দেয়া হয় তাহলে কিন্তু আপনার কর্ম, আপনার উদ্দেশ্য সাধন হয় না। তাই অবশ্যই দক্ষিণা দেবে। আমরা তর্পণ করার তর্পণ করার সহজ পদ্ধতিগুলো জেনে নিই। স্নান করে।